একজন খেলোয়াড় কতটা সেরা হলে ভিনদেশি ভক্ত তার নামে বাচ্চার নামকরণ করে ফেলে, ঠিক এমনটাই ঘটেছে সাকিব আল হাসানের ক্ষেত্রে। আন্তর্জাতিক ক্রিকেটে 45 বার man of the match, man of the series জিতেছেন আরও 17 বার। ক্রিকেটের বাইরে তার অনেক সমালোচনা আছে, কিন্তু বিদেশের মানুষ একজন ক্রিকেটার সাকিবকে চেনে যিনি সর্বকালের অন্যতম সেরা অলরাউন্ডার। একজন খেলোয়াড় একটি দেশের ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী, সেই একই খেলোয়াড় আবার দেশের পক্ষে তৃতীয় সর্বোচ্চ রানের মালিক। এমন উদাহরণ পাওয়া যাবে একমাত্র বাংলাদেশে। কারণ আমাদের একজন সাকিব ছিলেন, যে ছেলেটা প্রথম দিকে ক্রিকেট খেলতেই চায়নি, তার পরিচিত নামটাও সাকিব আল হাসান ছিল না। সেই ছেলে দেড় যুগ ধরে বাংলাদেশের সেরা পারফর্মার, অলরাউন্ডার হিসেবে ছিলেন বিশ্বসেরা। আজকে তিনি অবসরের ঘোষণা দিয়েছেন। তাকে ছাড়া বাংলাদেশের ক্রিকেট হয়তো থেমে যাবে না, কিন্তু ইতিহাসে তার নামটা লেখা থাকবে স্বর্ণাক্ষরে। বাংলাদেশের খুব কম ক্রিকেটার আন্তর্জাতিকভাবে জনপ্রিয়তা পেয়েছেন, এর মাঝে অন্যতম একজন সাকিব, যার নামে বিদেশিরাও বাচ্চার নামকরণ করেছে। ঘটনাটা 2009 সালের। সেবার ওয়েস্ট ইন্ডিজ সফরে গিয়েছিল বাংলাদেশ। সিরিজের সাকিবের অলরাউন্ড পারফরমেন্স দেখে ডমিনিকান এক ব্যক্তির খুবই পছন্দ হয়। সেই সময় পৃথিবীতে আসে তার পুত্র সন্তান, যার নাম রাখা হয় সাকিব আল হাসান। অনেকে হয়তো জানেন না, পেশাদার ক্রিকেটার হওয়া নিয়ে কোনো আগ্রহ ছিল না সাকিবের। এমনকি তার আসলে হবার কথা ছিল ফুটবলার। 1987 সালে জন্ম নেওয়া সাকিবের বাবা ফুটবল খেলতেন। নিজের ছেলেকে খেলোয়াড় বানানোর কোনো পরিকল্পনাই তার ছিল না। কিন্তু 1999 সালে বাংলাদেশের আইসিসি ট্রফি জয়ের পর শুরু হলো ক্রিকেট উন্মাদনা। সেই উন্মাদনায় আক্রান্ত হলেন সাকিব আল হাসান। শুরু করলেন ক্রিকেট খেলা, যদিও সেটা পেশাদার কিছু ছিল না। 2001 সালে অলকদিয়ার মাঠে খ্যাপ খেলতে যান সাকিব। সেদিন সাকিবের ব্যাটিং আর দুর্দান্ত পেস বোলিং নজর কেড়েছিল সবার। তখন সাকিব পেস বোলিংটাই করতেন, তাতেই দেখিয়েছিলেন প্রতিভার ঝলক। সেদিন সাকিবের পারফরমেন্সে নজর কাড়ে মাঠের আম্পায়ার সাদ্দাম হোসেনের। তার পরামর্শে পরবর্তীতে ইসলামপুর স্পোর্টিং ক্লাবে যোগ দেন সাকিব। সেখানে প্রথমবার সত্যিকারের ক্রিকেট বল হাতে নেন তিনি। কোচের পরামর্শে পেস ছেড়ে স্পিন বল শুরু করেন। ক্রিকেট বল হাতে নিজের প্রথম বলেই উইকেট নিয়েছিলেন সাকিব। এরপর 2001 সালে বিকেএসপিতে সুযোগ পান সাকিব আল হাসান। ঠিক 5 বছর পর সেখান থেকে ডাক আসে জাতীয় দলে। বাকি গল্পটা সবারই জানা। মাগুরার অখ্যাত ফয়সাল খুব দ্রুতই হয়ে ওঠেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। প্রায় দেড় দশক যিনি ছিলেন র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানে। ক্যারিয়ারের শেষ দিকে এসে অনেক বিতর্কের জন্ম দিয়েছেন সাকিব। সহ খেলোয়াড় নিয়ে কথা বলেছেন। অবসরে যাওয়ার আগে সরকার দলের এমপি হয়েছেন। এসব নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে, কিন্তু ক্রিকেটার সাকিবকে নিয়ে কোথাও কোনো তর্ক নেই। খেলোয়াড় সাকিব অলরাউন্ডার হিসেবে বিশ্বসেরা, যার সাক্ষ্য দেবে পরিসংখ্যান। আন্তর্জাতিক ক্রিকেটে প্রায় 15,000 রান, সাথে আসে 450 উইকেট। এমন ডাবল থাকা আর কোনো খেলোয়াড় খুঁজে পাওয়া যাবে না। সেজন্য একথা নিশ্চিতভাবে বলা যায়, ব্যক্তি সাকিব বিতর্কিত হতে পারেন, কিন্তু খেলোয়াড় সাকিব একজন আন্তর্জাতিক তারকা, বাংলাদেশের অবিসংবাদিত কিংবদন্তি।